দর্শক, আপনি কি জানেন কোন মহাদেশটি পৃথিবীর সবচেয়ে ধনী? আফ্রিকা। এই মহাদেশে রয়েছে পৃথিবীর মোট খনিজ সম্পদের ৩০%, বিশ্বের ৫১% হীরা এবং ১৭% ইউরেনিয়াম, সবই এখানকার। তাহলে এবার বলুন, বিশ্বের সবচেয়ে দরিদ্র মহাদেশ কোনটি? আশ্চর্য হলেও সেটিও আফ্রিকা। ধনী হতে হতে কিভাবে সবচেয়ে গরিবে পরিণত হলো আফ্রিকা? উত্তর একটাই, উপনিবেশবাদ। আর এই শোষণের এক নেপথ্য খেলোয়াড় ছিল ফ্রান্স। এত কিছু বলা যেতেই পারে ফ্রান্সের বিরুদ্ধে, কিন্তু একটা ঘটনা কি জানেন? মাত্র ৫ দিনে ৪৫,০০০ মানুষকে হত্যা করেছিল ফ্রান্স আলজেরিয়াতে। ঘটনাটি ইতিহাসে
পরিচিত সেটিফ ম্যাসাকার নামে।
তবে এখানে শেষ না। উপনিবেশিক শাসন শেষ হওয়ার পরও ফ্রান্স তাদের প্রভাব ধরে রেখেছিল। তাদের সেট করা মুদ্রা সিএফএ ফ্র্যাঙ্ক আজও বহু আফ্রিকান দেশে ব্যবহার হচ্ছে। কিন্তু এই দমবন্ধ পরিবেশের মধ্যে ২০২২ সালে হঠাৎ এক ঝড় ওঠে। ৩৪ বছর বয়সী এক তরুণ ক্যাপ্টেন ক্ষমতায় আসেন, নাম তার Ibrahim Traoré. তিনি এসেই ঘোষণা দেন, এবার স্বাধীনতা মানে আসলে স্বাধীনতা। ফ্রান্সকে তিনি নিজের দেশ থেকে বের করে দেন। তার কণ্ঠস্বর, তার সিদ্ধান্ত ইউরোপীয় রাজনীতিতে তোলে প্রচণ্ড রকমের এক ঝড়। প্রশ্ন উঠছে, কে এই Ibrahim Traoré? তিনি কি সত্যি আফ্রিকাকে উপনিবেশবাদ থেকে মুক্ত করেছেন? আজকের ভিডিওতে আমরা জানব তারই গল্প। এক সৈনিক থেকে দেশের প্রধান হওয়ার আরেকটি নতুন আফ্রিকার স্বপ্ন দেখানোর রূপকথা Ibrahim Traoré. জন্ম ১৯৮৮ সালে, মাত্র ২২ বছর বয়সে ২০১০ সালে তিনি মিলিটারি ক্যাডেট হিসেবে যোগ দেন। ২০১২ সালে গ্র্যাজুয়েট হয়ে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের অংশ হিসেবে মালিতে যান। এরপর ২০১৪ সালে লেফটেন্যান্ট এবং ২০২০ সালে ক্যাপ্টেন পদে পদোন্নতি পান। কিন্তু তার জীবনের টার্নিং পয়েন্ট আসে ২০২২ সালে, যখন এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে তিনি ক্ষমতায় আসেন। তৎকালীন শাসক সানদাওগো দামিবা ছিলেন একজন অস্থায়ী শাসক। Traoré বুঝেছিলেন, নেতা বদলেছে ঠিকই, কিন্তু প্রেতাত্মা এখনও ঘাড়ে চেপে বসে আছে, আর সেটি হচ্ছে ফ্রান্স। Captain Traoré যখন ক্ষমতা নেন, Burkina Faso তখনও ফরাসি সামরিক ঘাঁটি, সাহায্য এবং ব্যবসার উপর নির্ভরশীল। প্রতি বছর ফ্রান্স বুকিনা ফাসোকে ৯০ মিলিয়ন ইউরো অনুদান দিত। ২০১০ সাল থেকে ফরাসি সেনা জিহাদি দমন এর নামে বুকিনা ফাসোতে ঘাঁটি গেড়েছিল। তবে বাস্তবে উত্তরের জিহাদি হুমকি আরও বেড়ে চলেছিল। এই ব্যর্থতার দায় পড়ে দামিবা ও তার সরকারের উপর। Traoré টিভিতে লাইভ এসে বলেন, ফরাসি সেনারা দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদদের আশ্রয় দিচ্ছে। তারপর ট্রাওরের সমর্থকরা আক্রমণ করে ফ্রান্সের দূতাবাস। ২ মাসের মাথায় Traoré বন্ধ করে দেন রেডিও ফ্রান্স ইন্টারন্যাশনাল। এবং জানুয়ারিতে যখন ফরাসি উপপররাষ্ট্রমন্ত্রী Burkina Faso সফরে যান, Traoré তাকে বিদায় করে দেন এই বলে, আমরা আর আমাদের মাটিতে ফরাসি সেনা চাই না। তবে বুকিনা ফাসোর মুখপাত্র বলেন, এই সিদ্ধান্ত শুধু সামরিক উপস্থিতির বিরুদ্ধে সম্পর্কের নয়। কিন্তু ফ্রান্সের টেনশন তখন তুঙ্গে, কারণ আফ্রিকার এই অঞ্চল, বিশেষ করে Burkina Faso, হল ফ্রান্স সাহারান থেকে পশ্চিম আফ্রিকার গেটওয়ে। এখানে ৪৫টি ফরাসি মাইনিং কোম্পানি কাজ করছে। এই দেশটি যদি বেরিয়ে যায়, তবে মালি, নাইজার সহ আরো অনেকে ফরাসি আধিপত্য ছাড়বে। এদিকে একে একে মালি ও নাইজারও ফ্রান্সকে ত্যাগ করছে। Traoré তুরস্ক থেকে বেরেক্টার ড্রোন কিনছেন আর দেশে তৈরি করছেন ৯০,০০০ জনের paramilitary group, Civilian Volunteers for Defence of the Homeland. Traore চান প্রতিটি নাগরিক হোক সৈনিক। তিনি ঘোষণা দেন, দেশের প্রতিটি বিদেশি কোম্পানিকে 15% শেয়ার দিতে হবে সরকারকে। তারা গড়ে তুলেছেন একটি জাতীয় স্বর্ণ ভাণ্ডার এবং একটি গোল্ড রিফাইনারি। এমনকি তাদের লক্ষ্য হচ্ছে নিজস্ব মুদ্রা চালু করা। এরই মাঝে তিনি জাতীয়করণ করেন দুইটি লন্ডন ভিত্তিক কোম্পানি। IMF এবং ওয়ার্ল্ড ব্যাংক পর্যন্ত প্রশংসা করছে তার অর্থনৈতিক সংস্কারের। কিন্তু এই পরিবর্তনের নেপথ্যে উঠে আসে এক প্রশ্ন, Traoré কি সত্যি জনগণের নায়ক নাকি নতুন আরেক স্বৈরশাসক? আমেরিকার আফ্রিকা কমান্ডের প্রধান জেনারেল ল্যাংলি বলেন, Traoré তার সুরক্ষা কিনেছেন দেশের স্বর্ণ ভাণ্ডার দিয়ে। এই বক্তব্যের কিছুদিন পরেই প্রকাশ পায় একটি কু ঘটনার পরিকল্পনা হচ্ছিল আইভরি কোস্ট থেকে। টার্গেট Ibrahim Traoré. তার জনপ্রিয়তা আজ তুঙ্গে, বিশ্বজুড়ে চলছে তার বক্তব্যের ভিডিও এডিট। লোকেরা তাকে তুলনা করছে থমাস সানকারার সঙ্গে। তার সামরিক পোশাক, বক্তব্য, চোখে আগুন, সবকিছু মিলিয়ে তিনি আজ আফ্রিকার সবচেয়ে ক্যারিশম্যাটিক নেতা। কিন্তু এই ইন্টারনেট হাইপই কি ভবিষ্যতের সাফল্যের নিশ্চয়তা দিতে পারে? জিওপলিটিক্সে শুধু আবেগ দিয়ে জয় হয় না। ট্রাওরের কথা আর কাজের ফারাক কতটা? তার স্বাধীনতার স্বপ্ন কি বাস্তব হবে, নাকি তিনিও হারিয়ে যাবেন ইতিহাসের এক কোণে? এই প্রশ্নগুলোর উত্তর সময়ই দেবে। আমরা চাই আফ্রিকা জাগুক, মুক্ত হোক, আর পৃথিবী দেখুক যে সত্যি একজন ক্যাপ্টেন কখনো দেশের জন্য জেনারেল হয়ে উঠতে পারে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।